ভাই, বাংলাদেশের মিডিয়া, ব্র্যান্ড প্রমোটার, মানে ব্র্যান্ড প্রমোটার বা ইনফ্লুয়েন্সার যেটা বলেন, এগুলো আমাদের হাতের উপর দিয়ে গেছে। হ্যাঁ, so I know everything.
চলে গেছে, right.
এখানে Barisha Haque না কোন হোক না তুন হোক, তার সাথে ঝামেলা করতে চায় না, রাইট? সো সেখানে কপিরাইটের বিষয়টা, ধরেন কেউ যদি কারো কোনো জিনিসের কপিরাইটের ওন করে যে এটা আমার, তখন নর্মালি যেটা সবাই করে যে সে তার জিনিসটাকে কমপ্লিট করার পরে বা রেডি করার পরে তারপরে সে কপিরাইটটা নেয়। সো এখন ওনার এটার কনসেপ্টের কপিরাইট হয়তো উনি নেয় নাই, because ওনার তো এখানে ক্যাচাল করার কোনো উদ্দেশ্য ছিল না। উনি তো জানতো না যে এই হেলিকপ্টার যার থেকে ভাড়া নিছে তারই ডিরেক্টর তার ওয়াইফ নিয়ে ওখানে এসে দাঁড়ায় থাকবে, এই আবার এই কোম্পানির ডিরেক্টর, এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ওখানে দাঁড়ায় থাকবে।
সিচুয়েশনটা হবে, মাঝখানে আসবে, দাঁড়ায় থাকবে।
এটা একটা নর্মাল সেন্স ভাই। আপনিও যদি এখন একটা একটা জায়গায় শুট করতে যান, আপনি তো আগে থেকে জানবেন না যে ওখানে কে ওয়েট করবে।
তার মানে আপনাদের
আচ্ছা Tony আপু, আমি একটু অ্যাড করতে চাই, একটু কোয়াইট, আমি একটু অ্যাড করতে চাই।
আমি একটু বলি এটা নিয়ে।
যেহেতু আপনি বললেন যে কনসেপ্টটা শেয়ার করেছেন, সেটার কি ডকুমেন্টস আছে যে আপনি ফেসবুক হোক বা অন্যান্য মাধ্যমে
আচ্ছা, এমন কোন
না না না, এটা হোয়াটসঅ্যাপে তো উনি তো ওদের সাথে হোয়াটসঅ্যাপে অনেক কনভারসেশন আছে, ওনার যত কনভারসেশন আছে, ওনার পেমেন্ট, ওনার শেয়ারিং, এভরিথিং সবকিছু ওনার কাছে কনভারসেশন আছে।
সেটা তো প্রমাণিত হয়? হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলতেছি, মানে তাদের শুটের আগে কি আপনাদের কনভারসেশনটাও ডকুমেন্ট আকারে আছে?
হ্যাঁ, অবশ্যই অনেকবার কথা হইছে না।
জি জি আছে।
এটার জন্য আপনার আইনত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
আর 3 ঘন্টার মধ্যে
আচ্ছা, কনসেপ্ট
কোনো
আপনার কপিরাইট ছিল না বা
না না, আমি একটু বলি, এত পেঁচানোর দরকার নাই।
ভাই, কপিরাইট বারবার একই কথা বলেন, একই প্রশ্ন।
আমি একটা দেখ, প্রথমত হচ্ছে আপু হচ্ছে যে কনসেপ্টটা হচ্ছে যাদের থেকে হেলিকপ্টার রেন্টে নিয়েছে তাদের সাথে হচ্ছে কনসেপ্টটা শেয়ার করেছে। সো আপনি একটা জিনিসের কপিরাইট তখন নেবেন যখন আপনি একটা ভিডিওর কপিরাইট কখন নেবেন? যখন আপনি ভিডিওটা বানাবেন, রাইট? আপনি বানানোর আগেই তো কপিরাইট নিতে পারতেছেন না।
অবশ্যই বানানোর আগে কপিরাইট অফিসে আপনি এটা প্রতিলিপি করতে হয়।
এবং এমন কোনো কথা
যদি আপনার
কনসেপ্ট
কি আদৌ
কনসেপ্টের
ইয়েতে করতে হয়।
ছিল যে আপুর
কথা বলেন তাহলে আপনাকে কপিরাইটের একটা বিষয় থাকে, তার আগ পর্যন্ত কিন্তু
না, নর্মালি হ্যাঁ, শুনেন ভাইয়া,
অবশ্যই কনসেপ্ট কপিরাইট করাবেন।
আপনি
আমি একটু বলি, নর্মালি যেটা হয় যে কেউ যখন তার কোনো ডিজাইনের হোক, যে কোনো কিছু যখন কপিরাইট নেয়।
কমপ্লেনগুলো করছিলাম ওই টাইমটাতে সব লাইভ আছে, উনি সেম কথাগুলো টিভিতে
না, আমি সেটা না, মানে
আচ্ছা, ওই ডকুমেন্ট আমরা নিব।
না না, এটা রোজা আপুকে প্রশ্ন করছে।
কনসেপ্ট চুরিটা বড় একটা আইন, মানে অপরাধ বলেছেন, সেটা কি আপনার কপিরাইট করা ছিল কিনা আপনার কনসেপ্টটা?
অবশ্যই অবশ্যই।
কারণ বাংলাদেশে বা পৃথিবীতে যতগুলো কনসেপ্ট, যতগুলো বড় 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 মানে কি বলবো, মানে ভালো ভালো জিনিস আসছে, সেগুলো কিন্তু সবই কিছু না কিছু কনসেপ্ট চুরি হয়েছে। তো সেইটার জন্য কিন্তু কেউ এরকম একটা সংবাদ সম্মেলন করে তাদের বিরুদ্ধে কোনো কথা বলে নাই। তো আপনি যেহেতু বলেছেন, তাহলে নিঃসন্দেহে আপনার কিছু রাইট আপ আছে বা তার আপনার কনসেপ্টের একটা কপিরাইট আছে বাংলাদেশ লতে। আপনি বলেছেন যে আইনত দণ্ডনীয় অপরাধ, তো সেই আইনটা কোন আইন এবং আপনার সেই আইনের বিপরীতে আপনার কি কোনো ইয়া ছিল কিনা, কপিরাইট করা ছিল কিনা, সেরকম কোনো ডকুমেন্টস আছে কিনা?
বা এটা যে আপনার যে কনসেপ্ট যে আপনার, সেটার কোনো প্রুফ আপনার কাছে আছে কিনা একই সঙ্গে?
আচ্ছা।